এর চোখা মাইয়া যদি আঙ্গ সবুজের ডাক দেয়, ভাইয়া আমি কামানখোলা স্কুলে ভাইয়া পথটা ভুলে গেছি আর কি, তখন তো মনে হয় তো আসমানে তো ফিরছে, কত টাকা দিয়ে আফসারি বেড়ে দিব, যে আশা পূরণ হয়ে গেছে, এত দারুণ এবং একটা সুন্দর শারমিনের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ তুমি আমার আশা পূরণ করেছ। কথা নাই, তারপরও হাতে কথা বাড়াই এইভাবে না, আপু আসেন আমার হুন্ডার পেছনে বসেন, আমি আপনাকে পৌঁছে দেব। কথা ঠিক না? এরকম সিটিং সবুজ যা বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? শোনেন প্রিয় বন্ধুরা, এই 3 নম্বর একখান হাদিস বলি, ও আজানও শুরু হয় না, কলেজে ঠান্ডা করে দেবো ইনশাল্লাহ। এই দুনিয়া লই নবীজি কয়, আমি জকসিন হাইওয়ে রোডের কাছে গেলাম, চলতে চলতে মেরাজ রজনীতে যাইছে দেখি জানো এত সুন্দর এক মহিলা, সেটির হাতের মধ্যে চাইনিজ কুড়াইল, চাইনিজ কুড়াইল থেকে রক্ত পড়তেছে টপ টপ করে, আর এক হাতে একটা মানুষের খণ্ডিত মস্তক, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, আর মহিলাটা ডাইনে বামে পেছনে অনেকগুলো যুবক মিছিল দিচ্ছে, তার সাথে ড্যান্সের সাথে ড্যান্স মিলেছে। তুমি আইবা আইবা বলে বন্ধু আইলা না রে। মহিলা খিলখিলিয়ে হাসছে, যুবকেরাও হাসছে, মিছিল দিচ্ছে। নবীজি জিবরিল আমিনের বলল, জিবরিল মা হাজা, জিবরিল এটা কিটা দেখায়, তুই আমার ইডিতে দেয়াইতে আনছ ভাই কসে এটা কি? ওইয়া রাসূলুল্লাহ হাজিহি দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। এই মহিলাটা কোথা, তার হাতে যে চাইনিজ কুড়াল, ওই চাইনিজ কুড়াল দিয়ে সে নতুন নতুন স্বামীরে বিয়ে করে, করে বাসর করবার আগে এগুলো জবা করে। এই যে এক হাতে একটা মানুষের খণ্ডিত মস্তক, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, ঝরছে, সে এটা তার স্বামী। তো ফোলা টোলা এগুলো তো সবুজ সাগর, জন্টু মন্টু টুটুল রায়হান, কেন রনি মনি এনি, এটা যে পাশা লাড়ি লাড়ি ঢেল দে, তাহের খায়ের কত কিছু আছে না নাম আসেনি, এটা তো এমনি পাশা লাড়ে মহিলার সাথে মহিলা ড্যান্স দেয়। কইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে এই বেডিটার সন্তান, আগের ঘরের সন্তান, ওই বেড়াই গেলে সব করছে দে। কয় হায় কি বলে, তো ছেলে এগুলো যে মিছিল দে, বুড়ির লোকে যে মিছিল দে। কইয়া রাসূলুল্লাহ, এই ছেলেগুলো দেখছে তাদের চোখের সামনে তাদের আব্বাকে এই দুনিয়া জব করে দিছে। এই লোকগুলা নিচ্ছকে দেখছে তাদের দাদা দাদি আব্বা আম্মা কবর দেশে দুনিয়ারে হাঙ্গা করতে যাই যাই দুনিয়া তাকে জব করে দিছে। আজ তারাও দুনিয়ারে বিয়ে করে ফেললে আফসারি এগুন বেগুনে মিছিল দেয়, কি দেয়? তাহলে চলবে দালাল বাজারে মিছিল চলবে। রেডি রেডি, সামনে আছে আফসারি ভাই, কেমন মিছিল রেডি? মারো টান বিড়িতে, চায়ের চুমুকে টান মারো, মিছিল ধরো।
হ্যাঁ, শুধু একটা সাগুয়ের হানি আর একটা বিড়ি খাবাইলে মিছিলে যে ফিকা পড়ে। Ready ready? ও ভাই খবর আছে নিও। আমি তোদের দলনেতা, আমি মিছিল শেষ করার আগে তোরা শুরু করলি যে আমি মিছিল ধরছি দালাল বাজার, সামনে আসা আমার ওই দুই ভাই আর কি। রেডি? ও ভাই খবর আছে নিও। হয় না তো যেভাবে নিয়েও কইছি তোরা কইবে আছে, কিন্তু আমরা কলেজে মিছিল দিছি দেখি এটি বলছি এটি বেড়া অননা শরীর আজ খারাপ হয়ে গেছে। রেডি? ও ভাই খবর আছে নিও। মিছিলের কথা মালা হবে বুড়ির জামাই। কোনছে খবর? আর জোরে উম্মালেমা হাত উসিয়ে, হাত উসার কর, হাত উসিয়ে, ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, আমরা সবাই, আমরা সবাই বুড়ির জামাই জামাই। কথা ঠিক না? আইসলে গা মিছিল আর চলে না, তোর তো মিছিল এটা ধরছি, তোর খাদো হালাই ফেললাই। আখেরাতের দিকে আগাও, চলবা চালাইবা দুনিয়া। অটোওয়ালা অটো চালায় 30 কিলো স্পিডে, নজর থাকে 30 হাত দূরে। সবুজ হুন্ডা চালায় 80 কিলো স্পিডে দালাল বাজার, নজর থাকে 2 কিলোমিটার দূরে। Emran pilot Bangladesh airlines 337 বিমান ফ্লাই করে, বিমান চলে গ্রাউন্ড স্পিড 1000 কিলোমিটার, নজর থাকে তারপরে কিংস ফাহাদ আব্দুল আজিজ বিমানবন্দর জিদ্দার দিকে। তুমি চলবা চালাবে দুনিয়া, নজর থাকবে তোমার জান্নাতের দিকে। বিয়ে শাদী না করলে তুই চলবা কেমনে? করো বিয়া, এটাও তোমার এবাদত। নবী যেভাবে বিয়ে করছে, কিন্তু তুমি গায়ে হলুদের মা নামে ফিঙ্কুরি বিয়ে করতে যাইব, তারপরে জন্টুয়ে আরব মাইয়া ফিঙ্কির বান্ধবীরা 30 গায় রাত 2টা 1টা বাজে গায়ে হলুদ মরিচ লাগায়, তারপরে ফিন্টুরি এনে গাল টানে, ভাইয়া তোমার গাল তো অনেক শক্ত ভাইয়া, আমাদের একটা দারুণ বোন পাওয়া, আমাদের পিঙ্কু আপু না গালটা দারুণ নরম। কারে কন বেড়ারে কন বেডিরা 30 গা মাইয়ারা, আবার বিয়ার গেটও এ কার জামাইরে মাইয়ারা, এ কলেজের না মাইয়ারা গলার মধ্যে কিতা পরি দেয় মালা ফুলের। আচ্ছা মালাটা বানাইতে 1.5 ফুট আতিটাই মুই দন লাগে না, তাইলে মালা বানাইনার বুকটা দুলার করো তাই।
এরকম সিটারি আমাদের দালাল বাজার নাই রে, এরকম ফিঙ্কি গ্রুপ আমাদের ওই এলাকা নাই রে। তোর কাজ হবে আল্লাহর জন্য। তুই বিয়ে কর, রাজনীতি কর, কোনো অসুবিধা নাই। তুই টেন্ডার কর, রাস্তার তুই কন্ট্রাক্ট ল, সকল কাজ রাসূলের তরিকা হবে। তুই মুক্তিযোদ্ধা হ, মুক্তিযোদ্ধারে কবরস্থ করা হোক রাসূলের তরিকা। রাসূল তো 554 জন মুক্তিযোদ্ধারে কবরস্থ করছে, করছি তো এগুলোর কবর দিতে যাই হুজুর উপরের দিকে চেতনার নামে তরবারি উঠেছিনি। হ্যাঁ, এটা কোন ধরনের কুফুরি? আমি এক মসজিদের ইমাম ছিলাম, বুঝছেন নি ভাই সাহেব, উপজেলা প্রশাসন তো আগে হুজুর তুমি ফিসে যাও। বললাম ম্যাডাম ঠিক আছে, I love you, আমি ফিসে যাই। I love you কই না, তো আরো পিস্তল মারে দিব। আমি ফিসে গেলাম, আবার পুলিশেরা ব্যাকে মিলি কিতে কিতা লাশিরা সামনে রাই আপনি হো ফাইজলামি লাগাও চেতনার নামে, এটা কুফরি কি? আল্লাহ রসুল আমাদেরকে শিখাইছে মহব্বত করে তাকে আমরা কবরে রাখবো, তাকে মুছে দোয়া করে দিব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ঠিক না? যত কাজ করবা রসুলের ম্যানুয়ালে, অধিদপ্তর পরিদপ্তরে আল্লাহ রসুল যেভাবে বলছে, তুমি রসুলের পারমিশন ছাড়া একদম পারত না। আগা বেশি দিচ্ছে দৌড় দিবা, কাপড় আগে উল্টেবা না। হুজুরের শালা ইবনে ওমর কয় দুলাভাই বেড়াইতে আইসি আর আয় আঙ্গ সাধু উঠছি, তাকাইতো সাকফি আমার সাথে উঠলাম, দেখি কাইফা ইয়েছিল আলা বাইতুল খালা, নবীজি কেমনে বাইতুল খোলাতে বইয়ে সাইয়ের। নবীজি লা লামিয়ার ফাসাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াদনু, টয়লেটে ঠিকভাবে বসে তারপর আসতেই জামা উঠালেন। সেখানে তো তরিকা আছে, তোমার নিজের মতো ফাইতানো। এরপরে যাইবার সময় দোয়া আছে, আগ্রা খোলাকে ডাইন পাও দিবে না বাম পাও দিবে, তোমার পাও তো নবীর পারমিশন ছাড়া চলবে না। স্যানিটেশন নিয়ে গণপূর্ত বিভাগে যে মন্ত্রী আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখছো স্যানিটেশন নিয়ে কি সুন্দর কথা, বিশ্বের কেউ এত সুন্দর করে বলতে পারে নাই। আল্লাহু আকবার। তুমি বাম পাও দিয়ে টয়লেটে যাও আর যাই সেখানে দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল। এই মহিলাটাকে সে আমার নাম জানে ভাই কেমনে? কইয়া রাসূলুল্লাহ হাযিহি দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। এই মহিলার শুরুতে আল্লাহ আপনাকে দেখাইছে। কয় এন কুমতা আলাইহা, যদি আপনি তার কাছে দাঁড়াতেন, ওয়ালাউ নাজারতা ইলাইহা, যদি আপনি তার দিকে তাকাইতেন, লা তারা তুম্মাতুকার দুনিয়া আলাল আখিরা, আপনার দালাল বাজার লক্ষ্মীপুরের মানুষইগুণ, তারপরে এই কামানখোলার মানুষইগুণ দুনিয়ার পরিবর্তে আখেরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিত। আপনি তার দিকে না তাকাইয়ে উম্মতের কল্যাণ করছেন। আরো জোরে দেখছেন।